আপনি কি মাসিক কিস্তির মাধ্যমে সুলভ মূল্যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল, টিভি, ফ্রিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিডিএস মোবাইলসে। এখানে পুজো উপলক্ষে প্রত্যেকটি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। বিডিএস মোবাইলসে T V S credit, Bajaj finance, D M I finance ও এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে পাবেন Vivo, Oppo, Samsung, Tecno, Redmi, Realme, Poco, OnePlus, iPhone ইত্যাদি নামি দামি ব্র্যান্ডের মোবাইল। পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ এবং অন্যান্য অ্যাক্সেসরিজ, যেমন Bluetooth headphone, earbud, smart watch, keyboard, mouse ইত্যাদি। এছাড়াও এখানে সমস্ত কোম্পানির মোবাইল সুদক্ষ মিস্ত্রি দ্বারা মেরামত করা হয়। আমাদের ঠিকানা Nandigram bypass road, bus stand সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগের mobile number nine double seven five double eight one double seven five.
নমস্কার। কোথায় যাচ্ছে? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো কালীগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান। আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। একটু তালে তালে হোক, কি হলো? দাদু তুমি যে হাদু, রাখুনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, খুঁজবে না তো রসের কদর। দাদু তুমি যে হাদু, রাখুনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, খুঁজবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টই টুম্বর, আমি রসগোল্লা রসে টই টুম্বর, আমি তো মই তো বালুচোর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বাগ বাজারে, কখনো হাতি বাগানে, কখনো খিদিরপুরে বা ভবানীপুরে, আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। Thank you, thank you, thank you, thank you, thank you very much.